এই ভয়ানক গরমে যখন ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না, তখন ips ছাড়া যেন জীবন অচল। বিশেষ করে যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা বাসায় বসে কাজ করে থাকেন, তারাই একমাত্র বুঝতে পারবেন বিদ্যুৎ চলে গেলে কতটা ভোগান্তি হয়। আর এই ভোগান্তির সলিউশন হিসাবে আমাদের স্টুডিওর জন্য নিয়ে নিলাম একটি solar ips. এটা লুমিনাস ব্র্যান্ডের একটা solar ips. আজকের ভিডিওতে আমি এই আইপিএসটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটার পারফরমেন্স কেমন, সোলার দিয়ে এটার পারফরমেন্স কেমন, এইটার সাথে আমি কি কি সেটআপ নিয়েছি, এটার দাম কত, সকল কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Asad Tech and Review. আজকের ভিডিওতে আমরা যে আইপিএসটি নিয়ে কথা বলবো এটা লুমিনাস ব্র্যান্ডের একটা ips. এটার মডেল সোলার NXG 1450E। এটা পিওর সাইন ওয়েভ প্রযুক্তির একটা ips. রয়েছে এলসিডি ডিসপ্লে সহ টাচ কন্ট্রোল বাটন। এটা ভারত থেকে আমদানি করা অরিজিনাল ইউনিট। এটার ওজন 14.6 কেজি। স্মার্ট ডিজাইনের সাথে পাওয়ারফুল ফিচার। এই আইপিএসটি দেখতে যেমন স্মার্ট এবং এইটার কার্যক্রমও তেমন স্মার্ট। এটা মূলত লুমিনাস ব্র্যান্ডের একটা NXG সিরিজের ips. আর আপনারা জানেন NXG সিরিজগুলো মূলত solar ips সহ দেওয়া হয়ে থাকে। অনেকে আবার ভাববেন এটা শুধুমাত্র সোলার দিয়ে চলে কিনা। এটাতে রয়েছে তিনটা মোড। একটা হচ্ছে শুধুমাত্র সোলার, তার মানে যদি পুরো এলাকাতে বিদ্যুৎ নাও থাকে আপনি শুধুমাত্র সোলার প্যানেল লাগিয়ে রৌদ্রের আলো ব্যবহার করে আপনার বাসায় বিদ্যুৎ সরবরাহ করতে পারবেন। এছাড়াও আরও দুইটা মোড রয়েছে, একটা হচ্ছে সোলার প্লাস গ্রিড আর একটা হচ্ছে গ্রিড প্লাস সোলার। তার মানে আপনি চাইলে সোলার এবং কারেন্ট দুইটা দিয়েই এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনি সোলার প্লাস গ্রিড মোডে এই আইপিএসটি ব্যবহার করেন তাহলে যতক্ষণ পর্যন্ত রোদ থাকবে রোদের আলো থেকে গ্রিডে বিদ্যুৎ সংযুক্ত হবে। আবার আপনি যদি গ্রিড প্লাস সোলার ব্যবহার করেন তার মানে যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ বিদ্যুৎ থেকে এটা সাপ্লাই করবে এবং যখন বিদ্যুৎ চলে যাবে দিনের আলো থাকলে দিনের বেলায় এটা সোলার থেকে আপনাকে আউটপুট দিবে। এমন অনেক এলাকা আছে যেখানে 2-3 দিন পর্যন্ত বিদ্যুৎ থাকে না, তাদের জন্য এইটা কিন্তু একটা স্মার্ট সলিউশন হতে পারে। তার কারণ আপনি চাইলে এটা সোলার দিয়েও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে সোলার ছাড়া শুধুমাত্র বিদ্যুতেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আপনার এলাকাতে যদি বিদ্যুতের ঝামেলা একটু বেশি থাকে তাহলে আপনি সোলার সহ কিন্তু এটাতে অ্যাড করে নিতে পারবেন। এই আইপিএসটির অন্যতম আরেকটি অ্যাডভান্টেজ হলো এটা লো ভোল্টেজেও চার্জ করতে পারে। যেহেতু সোলার দিয়ে এটা চার্জ দিবে সেহেতু এটা কিন্তু লো ভোল্টেজেও আপনার ব্যাটারিকে চার্জ করবে। অনেকের এলাকাতেই কিন্তু ভোল্টেজের সমস্যা থাকে, তাই তাদের জন্য কিন্তু এইটা একটা স্মার্ট সলিউশন। প্রোটেকশন সিস্টেম হিসাবে এইটাতে ব্যবহার করা হয়েছে short circuit, overload, over temperature, low battery, no load shutdown. এটাতে রয়েছে অডিয়েবল অ্যালার্ম। যখন লো ব্যাটারি হবে, শর্ট সার্কিট হবে কিংবা কোনো ফল্ট হবে তখন অডিও অ্যালার্মের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ips এ কোনো সমস্যা হচ্ছে। Luminous solar NXG 1450E মূলত সোলার ফ্রেন্ডলি একটা ips. এটাতে inbuilt 60 ampere solar charge controller রয়েছে, MPPT না হলেও বেশ ভালো PWM controller এটা। এটার সোলার ইনপুট ক্যাপাসিটি সর্বোচ্চ 1100 ওয়াট, তার মানে 1100 ওয়াট পর্যন্ত প্যানেল আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। লুমিনাস থেকে বলা হয়েছে আপনি যদি 330 ওয়াটের তিনটা সোলার প্যানেল ব্যবহার করেন এই আইপিএসটাতে, তাহলে ভালো রোদে 4 থেকে 5 ঘন্টার ভিতরে আপনার ব্যাটারিকে ফুল চার্জ করে দিতে পারবে। যদিও এখনও পর্যন্ত আমি সোলার ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান খুব শীঘ্রই আমি সোলার অ্যাড করে সেটার পারফরমেন্স কেমন এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব। আপনারা যদি এই বিষয়ে ভিডিও চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আইপিএসটির সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা ডিসপ্লে রয়েছে, আর এই ডিসপ্লেতে আপনারা কিন্তু অনেক ফিচার জানতে পারবেন, যেমন মেন্স অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানতে পারবেন, পাওয়ার সেভিং মোডে আছে কিনা সেটা জানতে পারবেন, solar current and solar power সম্পর্কে জানতে পারবেন, গ্রিড চার্জিং সম্পর্কে জানতে পারবেন, সিস্টেম অন অফ সম্পর্কে জানতে পারবেন, লো ব্যাটারি, ওভারলোড স্ট্যাটাস এবং নো লোড শাটডাউন স্ট্যাটাসও আপনারা এই ডিসপ্লের মাধ্যমে জানতে পারবেন। আইপিএসটির সামনের অংশে আপনারা পাবেন ডিসপ্লের পাশে চারটা বাটন, ডিসপ্লের ডান পাশে আপনারা পাবেন পাওয়ার বাটন এবং তার বাম পাশে পাবেন তিনটা বাটন, একটা হচ্ছে এন্টার, আরেকটা হচ্ছে আপ, আরেকটা হচ্ছে সেভ। এই বাটনগুলোর মাধ্যমে আপনারা এই ips এর বিভিন্ন ফিচার চেঞ্জ করতে পারবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। আইপিএসটির পিছনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা কুলিং ফ্যান, আর এই কুলিং ফ্যানের সাথে দেখতে পাচ্ছেন দুইটা কেবল রয়েছে, একটা ব্ল্যাক এবং একটা রেড। মূলত এই কেবল দুটো ব্যাটারির সাথে সংযুক্ত থাকবে। তার পাশেই দেখতে পাচ্ছেন সোলার কেবল লাগানোর জন্য এখানে ওয়্যার ইনপুট দেওয়া রয়েছে এবং তার পাশে রয়েছে এসি আউটপুট। এইটার মাধ্যমে আপনারা এসি আউটপুট দিবেন এবং তার নিচেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এসি ইনপুট কেবল, যেটা বিদ্যুতের সাথে সংযুক্ত থাকবে। তার পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে একটা সার্কিট ব্রেকার, যেটা আপনাকে ওভারলোড অথবা কোনো ফল্ট হলে প্রোটেকশন দিবে। এই আইপিএসটি পিওর সাইন ওয়েভ আউটপুট দিয়ে থাকে, তাই আপনি কম্পিউটার, লাইট অথবা আপনি যে কোনো ইলেকট্রনিক্স যন্ত্রাংশ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আইপিএসটির দাম জানানোর আগে এই ips এর সাথে আমি কি কি সেটআপ নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই আইপিএসটির সাথে আমি 200 এম্পিয়ারের একটা টিউবুলার ব্যাটারি নিয়েছি, যার মাধ্যমে আমি দুইটা কম্পিউটার, তিনটা ফ্যান এবং পাঁচটা লাইট 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাই। মূলত ব্যাকআপটা নির্ভর করে আপনার ইউজেসের উপর। আপনি যেভাবে ইউজেস করবেন এটার ব্যাকআপ ঠিক তেমনই দিবে। তবে আমি আমার স্টুডিওতে এই আইপিএসটি ব্যবহার করে আমার বিদ্যুতের কোনো ঘাটতি পাইনি। এই আইপিএসটি আমি পার্সোনাল ইউজের জন্য 19,000 টাকা দিয়ে ক্রয় করেছি। সেই সাথে এইটার সাথে যে ব্যাটারিটি নিয়েছি 200 এম্পিয়ারের, এই ব্যাটারিটির দাম আমি যখন কিনেছি তখন আমার কাছ থেকে নিয়েছে 23,500 টাকা। যদিও সিজনের সময় ips এর দাম এবং ব্যাটারির দাম আপ ডাউন করে। বাই the way, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, এটা পার্সোনাল ইউজ করার জন্য এই আইপিএসটি আমি ক্রয় করেছি পাওয়ার অফ সলিউশন থেকে। পাওয়ার অফ সলিউশনের লিঙ্ক এবং নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন বর্তমানে এটার মূল্য কত রয়েছে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো এই ips setup সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি সোলার দিয়ে এটার পারফরমেন্স কেমন এই বিষয় নিয়েও একটা ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.